কায়ানের রুমের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। সে গম্ভীর কায়ানের রুমের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। সে গম্ভীর ভঙ্গিতে ইজি চেয়ারে হেলান দিয়ে বসেছিল। শব্দ শুনে ঠান্ডা কণ্ঠে ভেতরে আসতে বলল। দরজা খুলে ভীত সন্ত্রস্ত মুখে রুবান ভেতরে ঢুকল। তার মনে হাজারো প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। গত রাতেই হঠাৎই কায়ান তাকে ফোন করে বিয়ের কাগজপত্র প্রস্তুত করতে বলে। রাতের অন্ধকারে ছুটোছুটি করে ভোরের আগেই সব কাগজপত্র তৈরি করে পৌঁছে দেয় সে। কিন্তু আজ সকালে খবর পেয়েছে কায়ান প্রচণ্ড রাগে ভাঙচুর করেছে, আর তার বাম হাতে এখনো তাজা ক্ষতের দাগ রয়ে গেছে। প্রয়োজন না হলে রুবান এই মুহূর্তে এখানে আসতো না। ওইদিকে রাহি রুম থেকে বেরিয়ে যেতেই চেঁচামেচি করছে। বলেছে তাকে যদি বের হতে না দেওয়া হয় তবে সে কিছুই খাবে না। রুবান কিছুই বুঝতে পারছে না এই অবস্থায় কি করবে, কিভাবে সামলাবে। রুবান রুমে ঢুকে নিচু স্বরে বলে, বস। অফিসার রাহি। রাহির নামটা শুনেই কায়ান একটা নিঃশ্বাস ফেলল, তারপর বলল, কি হয়েছে? অফিসার রাহি জেদ ধরেছেন, সে কোনো কিছুই খাবেন না। কি কারণে? কায়ান থতমত প্রশ্ন করলে। তিনি চলে যাবেন বলেই জোর করছেন। হুম বলেই দ্বিতীয়বারের মতন একটা নিঃশ্বাস ফেলে বলল, তাহলে যেতে দাও। পরের দিন সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরেছে আরহান, কিন্তু তার মেজাজটা গরম। নিচে বসার ঘরে এশা আরহানের বাবার সঙ্গে বাংলাদেশের খেলা দেখছিল। খুব আগ্রহ নিয়ে নয়, বরং বাধ্য হয়ে, কারণ আরহানের বাবা মা তাকে এই মুহূর্তে এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করতে চান না। আরহানের মা রান্নাঘরে থাকলেও সেখানে এশার প্রবেশ নিষেধ। আবার ওপরের রুমেও তাকে একা থাকতে দেওয়া হয় না। তাই খেলা দেখাই যেন তার একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। আরহান বাড়িতে ফিরেই সোজা ওপরের রুমে চলে গেল। এশার সুযোগ বুঝে সিঁড়ি বেয়ে রুমে উঠল। ভেতরে ঢুকতেই দেখতে পেল আরহান চুপচাপ বিছানায় এক কোণে বসে আছে। এশা তার সামনে এসে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপনার? আমার কি হবে? কায়ান থাকতে কি সমস্যা শেষ আছে? এশার হাতটা ধরে তাকে পাশে বসিয়ে বলল আরহান। আবার কি করেছে সে? জানি না, তবে বড় কিছুই করেছে। আপনি কিভাবে বুঝলেন বড় কিছু? রাহি আজ ছুটি নিয়ে গ্রামে তার বাবা মায়ের কাছে চলে গেছে। সে কখনো এমন করে না, বিশেষ করে যখন কোনো মিশনে অ্যাক্টিভ থাকে এমনটা করে না। এমনকি সে জানে কত ইম্পর্টেন্ট তার থাকা, কিন্তু কয়দিনের ছুটি নিয়েছে? এশা অবাক হয়ে প্রশ্ন করল। সেটা আমাকে ঠিক করে বলেনি, বলেছে তার ছুটি প্রয়োজন, না দিলে সে স্বেচ্ছায় চাকরি থেকে অব্যাহতি জানাবে। এটা কেমন কথা? হুম, রাহি এমন মেয়ে নয়, নিশ্চয়ই সেই দিনের মিটিংয়ে কিছু একটা হয়েছে। কি হতে পারে? এশা চিন্তিত কণ্ঠে প্রশ্ন করতেই আরহান তার দিকে তাকালো, তারপর বলল, তুমি কোনো তুমি কেন চিন্তা করছো? আমার তো রাহির জন্য চিন্তা হচ্ছে। এশার চিন্তিত ভঙ্গি দেখে আরহান বুঝতে পারল তার এশাকে এই ব্যাপারে বলা ঠিক হয়নি। সে সাথে সাথে এশাকে বুকে টেনে নিয়ে বলল, তোমার চিন্তা করতে হবে না, এখন বলো, আজকে আর শরীর খারাপ করেছে তোমার? এশা না সূচক মাথা নেড়ে বলল, না। কয়েকদিন পরের ঘটনা। আজ এশার চেক আপের জন্য ডাক্তার আসবে, সেই কারণেই আরহান অফিসে যায়নি। ইদানিং পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, গন্ডগোল কমছে। আর আশ্চর্যের বিষয় হলো কায়ানের উৎপাতও অনেকটা থেমে গেছে, ফলে আরহান এশাকে সময় দিতে পারছে। এশা লিভিং রুমে সোফায় বসে আছে, তার একেবারে পাশেই আরহান ল্যাপটপে ফাইল দেখছে আর কফিতে চুমুক দিচ্ছে। বাড়িতে আজ শ্বশুর শাশুড়ি নেই, তারা আরহানের নানিকে দেখতে গিয়েছে। এই ল্যাপটপটা সরান তো, এশা মুখ ফুলিয়ে বলল। কেন? আরহান কফির মগে চুমুক দিয়ে বলল, কারণ কোলটা বউ বসানোর জায়গা, ল্যাপটপ না। এশা ভুরু কুঁচকে বলল। আরহান মুচকি হেসে কফির মগটা এক পাশে রাখল। ঠিক তখনই বাসার কলিং বেলটা বেজে উঠল। নিশ্চয় ডাক্তার এসে গেছে। আরহান ল্যাপটপটা সরিয়ে রেখে দরজা খুলতে গেল, কিন্তু দরজা খুলতেই সে কিছুটা অবাক হয়ে গেল। আজ ডাক্তার মহিন সাহেব আসেনি, তার বদলে দাঁড়িয়ে আছে এক তরুণ সাদা অ্যাপ্রন পরা ছেলেটি ভদ্রভাবে বলল, মাহিন সাহেব একটু অসুস্থ, আমি তার অ্যাসিস্ট্যান্ট ইমরান। ও আচ্ছা, বলেই আরহান দরজা থেকে সরে এসে তাকে ভেতরে প্রবেশ করার জায়গা করে দিল। তারপর বলল, কি হয়েছে মহিন সাহেবের? ইমরান ভেতরে যেতে যেতে বলল, স্যারের ভাইরাস জ্বর, আপনার স্ত্রী নাকি প্রেগনেন্ট, তাই তিনি রিস্ক নিতে চায়নি। আচ্ছা বসো, বলেই আরহান তাকে লিভিং রুমের দিকে নিয়ে গেল। এশা টিভি দেখছিল। ইমরান তাকে দেখে অবাক হয়ে বলল, আরে এশা তুমি? ইমরানকে দেখে এশা প্রথমে চিনতে পারেনি, সে হা করে তাকিয়ে রইল, কিন্তু আরহানের ভুরু কুঁচকে গেল। সে সাথে সাথে এগিয়ে এসে বলল, তুমি এশাকে চেনো কি করে? এশাও মাথায় জোর লাগিয়ে ছেলেটিকে চিনতে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। হ্যাঁ, আমরা একই স্কুলে ছিলাম। ইমরানের কথা শুনে এশার মনে পড়ে গেল হ্যাঁ মনে পড়েছে বলেই এশা হাসল। নিশ্চয় তোমার তোমরা ব্যাচমেট না? দাঁতে দাঁত চিপে প্রশ্ন করলো আরহান। তার চোখে মুখে বিরক্তি স্পষ্ট। না না, আমার মনে পড়েছে, আমি স্কাউট করতাম যে, তখন ইমরান ভাই আমাদের সিনিয়র ছিলেন। এশা হাস্যোজ্জ্বল স্বরে বলল, যাক আমাকে মনে পড়লো তাহলে। বাই the way বলেই থামলো ইমরান। তারপর অবাক হয়ে বলল, তুমি কি প্রেগনেন্ট? এমন প্রশ্নে ঈশা লজ্জা পেয়ে চুপ করে গেল। পাশে দাঁড়িয়েই আরহান গম্ভীর ভঙ্গিতে বলল, হ্যাঁ প্রেগনেন্ট। এত অল্প বয়সে? ইমরানের কথায় লজ্জায় ঈশার কান লাল হয়ে গেছে। এদিকে আরহানের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এশার অল্প বয়স তুমি কি করে জানো? আরহানের কণ্ঠে বিরক্তি স্পষ্ট। না মানে আন্দাজ করলাম, ওর বয়সী মেয়েরা তো পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, সে কারণেই বললাম। বলেই ইমরান এশার দিকে তাকালো। এশা আর চোখে আরহানকে দেখছে। লোকটা এমন ফুলে ফেপে আছে কেন? ইমরান সোফায় বসে প্রেশার মাপার সব কিছু বের করতে লাগলো। তার ফাঁকে ফাঁকে সে ঠিকই এশার দিকে তাকাচ্ছে, যা আরহানের দৃষ্টিগোচর হয়নি। প্রেশারের মেশিন এগিয়ে নিয়ে ইমরান বলল, দেখি এশা, তোমার হাতটা দাও। এশা সরল মনে হাতটা এগিয়ে দিতেই আরহান ফট করে এশার হাতটা ধরে ফেললো। তারপর বলল, ইমরান তুমি এখন আসতে পারো, চেক আপ অন্যদিন হবে। এশার সাথে সাথে ইমরানও অবাক হয়ে তাকালো। আরহানের দৃষ্টি কঠিন, সে দৃষ্টি ঠিক বুঝে দিচ্ছে কোনো কেন সে চলে যেতে বলা হয়েছে, সে প্রশ্ন যেন না করা হয়। ইমরান একটু থতমত খেয়ে গেল, কিন্তু বুদ্ধিমানের মতো হ্যাঁ সূচক মাথা নেড়ে বেরিয়ে গেল। ইমরান চলে যেতেই এশা অবাক হয়ে প্রশ্ন করল, এটা কি করলেন আপনি? এই ছেলে একসময় তোমাকে পছন্দ ছিল, তাই না? আরহান গম্ভীর গলায় জিজ্ঞেস করলো। এশা হা করে তাকিয়ে রইল। কি আশ্চর্য, আরহান কি করে জানে ইমরান ভাই যে তাকে পছন্দ করত? আপনি কি করে জানেন? এশার চোখে মুখে বিস্ময়। ওই বেয়াদবের চোখেই বলে দিচ্ছিল বলেই সে রাগে ফুঁসতে লাগলো। এ কি অবস্থা, আপনি আবার কবে থেকে মানুষের চোখে চোখের ভাষা পড়তে শিখে গেছেন? এই ইমরান ছেলেকে যেন আমি আর এই বাড়িতে আর না দেখি। আর ডাক্তার মহিনও বাদ, তোমাকে আমি অন্য ডাক্তার দেখাবো, মহিলা ডাক্তার। এশা খেয়াল করলো রাগে আরহানের কপালে ভাঁজ পড়েছে। এশার মুখে দুষ্টু হাসি ফুটে উঠল। সে কিছু না বোঝার ভান করেই বলল, ওমা, ডাক্তার মহিন আবার কি করেছে?
ডাক্তার মহিন আসলে তার সাথে ওই ছেলেটাও আবার আসতে পারে। আরহান অনেক শান্ত হয়ে বলার চেষ্টা করলেও তার ভেতরে রাগের রাগ চোখে মুখে স্পষ্ট। আসুক, বাড়িতে মানুষ আসলে তো ভালো। এশা ঠোঁট চেপে বলতেই আরহান কঠিন চোখে তাকালো। একদম না, এই ছেলেকে আর কোনোদিনও তোমার দিকে তাকাতে দেখলে ওকে আমি। আরহান সিরিয়াস হয়ে বলতেই এশা হকচকিয়ে তাকালো। তাকালে কি হয়েছে, আমি তো আপনারই থাকবো। আমার কোনো জিনিসের প্রতি নজর দেওয়ার স্পর্ধা আমি কাউকে দেইনি। তুমি আমার বলেই অন্য কারোর প্রতি দৃষ্টি আমি সহ্য করব না। এশা অবাক হয়ে তাকিয়ে রইল। কি সুন্দর কথা বলছে তার জামাইটা। উফ, তার দুষ্টু মনে তো ইচ্ছে করছে ওই ইমরান হাশমি থুকু ওই ইমরানকে প্রতিদিন একবার চেক আপের জন্য ডাকে। এশা ঠোঁট চেপে হাসি থামিয়ে আস্তে করে পা দুটো আরহানের কোলের ওপরে তুলে দিয়ে বলল, আহ, পায়ে কি যেন হয়েছে দেখুন তো, ব্যথা করছে। আরহান সাথে সাথে ব্যতিব্যস্ত হয়ে গেল। এশার পায়ে আস্তে আস্তে মালিশ করে দিতে লাগলো আর এশা মিটমিট করে হাসতে লাগলো। ডাক্তারের কাছ থেকে ফেরার পথে আরহান গাড়ি চালাচ্ছিল। গাড়িতে উঠেই এশা নানান বাহানা শুরু করলো। থামান থামান, গাড়িটা থামান। এশা অতি উৎসাহে বলল, কি হয়েছে? আরহান গাড়ি না থামিয়ে ভুরু কুঁচকে প্রশ্ন করলো, এ কি, গাড়ি থামান, আমি আমি ফুচকা খাবো। এশা নিজের লোভ সামলাতে না পেরেই বলে ফেলল, একদম না। বলেই আরহান গাড়ির স্পিড সামান্য বাড়িয়ে দিল। আপনি এত পাষাণ কেন? এই অবস্থায় আমাকে না করছেন? আপনি কি মানুষ? এশা ঠোঁট উল্টে বলল, হ্যাঁ, এই অবস্থা দেখেই না করছি। আমি চাই না আমার বাচ্চা এইসব অস্বাস্থ্যকর খাবার খাবে। আরহান আর চোখে তাকিয়ে বলল, কি কি কিসের অস্বাস্থ্যকর খাবার? আপনি জীবনে ফুচকা খেয়েছেন কোনোদিন? চেনেছেন? শুধু ব্ল্যাক কফি। এশা রাগে ফুঁসতে ফুঁসতে বলল, হ্যাঁ, এখন তুমিও ব্ল্যাক কফি খাবে। আরহান ঠোঁটের কোণে হাসি রেখেই বলল, একদম ফালতু কথা বলবেন না, ওইসব তিতা খাবার আপনি খান যত সব। বলেই এশা বাইরে তাকালো। দেখো, এই সময়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আমি চাই আমার বাবি বেবি হেলদি হবে। একদম কথা ঘোরাবেন না। আপনি যে আমাকে ফুচকা খাওয়াবেন না সেটা আমি বুঝে গেছি। এশা ঠোঁট উল্টে বলল, ফুচকা বাদ, অন্য কিছু চাইলে বলো। না, আমি ফুচকাই খাবো। বাঘ বিতণ্ডার মধ্যে গাড়ি পৌঁছে গেল আরহানের বাড়ির গেটে। এশার আগে গজগজ করতে করতে গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। আরহান তার পিছু পিছু আসতে আসতে বলল, আস্তে, পড়ে যাবে তো।
এশা কোনো কথা না শুনেই বাড়ির ভেতরে প্রবেশ করলো। ঢুকতেই চোখ পড়ল লিভিং রুমে, যেখানে কেউ পায়ের ওপরে পা তুলে বসে আছে। তাকে দেখে এশা থমকে দাঁড়ালো। হ্যালো এশা, ঠোঁটের কোণে দুষ্টু হাসি রেখে সোফা থেকে উঠে দাঁড়ালো কায়ান। এখন আমি তোমার ভাবি হই। এশা কোমরে হাত দিয়ে দুই হাত রেখে একটা ধমক দিয়ে বলল, যেন আরহানের সব রাগ ঝেড়ে পড়ল তার ওপরে। How tropical, I think sister in law sound better. Kayan বলার আগেই আরহান এসে হাজির হলো। কায়ানকে বাড়ির ভেতরে দেখে আরহানের চোখে আগুন জ্বলে উঠল। এইখানে আসার সাহস কোথা থেকে হলো? আরহান এশার পাশে দাঁড়িয়ে কঠোর গলায় প্রশ্ন করল। কায়ানের এই ধরনের সাহস দেখানোর কারণ কি আরহান বুঝতে পারছে না। আমার সাহস নিয়ে প্রশ্ন না করাই বেটার, কায়ান তাচ্ছিল্যের সাথে বলল। এশা, ওপরে যাও। আরহান এশার দিকে তাকিয়ে নিচু স্বরে বলল, না, আমি ওপরে যাব না। এশা আরহানের হাতটা জড়িয়ে ধরে বলল, কোনোভাবেই সে এই দুই আগুনের পিণ্ড একসাথে রেখে যাবে না। ওয়েট, তোমাদের রোম্যান্স দেখার জন্য আমি এইখানে আসিনি, কায়ান একটা ভুরু তুলে বলল। কথাটা শুনে আরহান আরো বিরক্ত নিয়ে তাকালো, তারপর বলল, কি কারণে এসেছিস? রাহি কোথায়? কায়ান স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, কেন, তোর গোয়েন্দা টিম বের করতে পারছে না বুঝি? রাহি কোথায়? আরহান তাচ্ছিল্যের স্বরে বলল। আরহানের কায়া কথায় কায়ান কঠিন চোখে তাকালো। রাহি কোনো সাধারণ পুলিশ অফিসার নয়, সে রাষ্ট্রের গোয়েন্দা বিভাগের একজন। তাই চাইলেও কেউ তার ব্যক্তিগত তথ্য বের করতে পারবে না। এমন নথি কায়ানের দৌড়ের বাইরে। রাহি শহর ছেড়েছে প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু কোনো উপায়েই তার সন্ধান পাওয়া যাচ্ছে না। এতদিন ধরে বারবার চেষ্টা করেও কায়ান ব্যর্থ হয়েছে। তাই নিজের অস্থিরতা কমাতে সে আরহানের বাড়িতে এসেছে। আরহান তাকে কিছুই বলবে না তা সে জানে, তবুও চেষ্টা চালাচ্ছে। হঠাৎ কায়ানের নিজের উপরে রাগ হলো, কেন সে এইখানে এসেছে? যাই হোক, এখন আর এখানে থাকা তার ভালো লাগছে না। নিজের মধ্যে কি ঘটছে কিছুই বুঝতে পারছে না। রাহি যে ইচ্ছে করে এমনটা করেছে সেটাও সে বোঝে, তবুও ভেতরের অস্থিরতা সে কমাতে পারছে না। Forget it, you are useless, বলে কায়ান নিজে দরজার দিকে এগিয়ে গেল। দরজার বাইরে পা দিতেই সে আবারও ভেতরে তাকালো। বের হয়ে যাওয়ার আগে বলল, by the way, congratulation for the baby. Arhan ও এশা দুজনে কায়ানের আচরণ দেখে বেশ অবাক হয়ে গেল। হঠাৎ এই ঘূর্ণিঝড়ের মতো ব্যক্তিটি এত শান্ত হয়ে গেল কিভাবে? এশাকে কায়ানের এই পরিবর্তন বিশেষভাবে অবাক করল। তার মনে এখনো আছে প্রথমবার কায়ানের সঙ্গে যখন দেখা হয়েছিল, সে তখন কায়ান কোনো হিংস্র পশুর চেয়েও কম ছিল না। কিন্তু আজ কায়ানের ভেতরে সে কিছুই ভিন্ন দেখল। তাহলে কি কায়ান সত্যি রাহিকে ভালোবেসে ফেলেছে? কায়ান সাধারণত জনবহুল রেস্টুরেন্টে আসতে একদমই পছন্দ করে না। এই প্রথম সে মাস্ক ছাড়া দিনে দুপুরে এত মানুষের মাঝে বসেছে। বিরক্তি তার চোখে মুখে স্পষ্ট। তবে যার জন্য অপেক্ষা সেই মানুষটি এখনো আসেনি। সেই মেয়েটির সাহস কায়ানকে বাধ্য করছে অপেক্ষা করতে। অবশেষে সে এলো। কায়ান বিরক্ত চোখে তাকিয়ে রইল। এশা এসে সাথে সাথে মেনুতে নজর দিতে শুরু করলো। তার সামনে যে কায়ান বসে আছে, সৌজন্যমূলক কোনো কথাই বলল না। কায়ান ভুরু কুঁচকে এশার কাজ দেখছে, আর এশা মেনুর সব আইটেম দুই একটা বাদে অর্ডার করে দিল। এরপর সে কায়ানের দিকে তাকিয়ে হাসল। তোমার সাথে এইখানে আমি লাঞ্চ করতে আসিনি। কায়ান বিরক্ত নিয়েই বলল। এশা ভুরু কুঁচকে তাকালো। আমি তো তোমার জন্য অর্ডার করিনি। কায়ান হতবাক হয়ে তাকিয়ে রইল। What the hell, এইসব কিছু তুমি একা খাবে? হ্যাঁ, তোমার কিছু খেতে ইচ্ছে করলে নিজে অর্ডার দাও। এশা একটা ভুরু তুলে বলল। কায়ান তাচ্ছিল্যের চোখে তাকালো। এর আগে কেউ তাকে এতটা হিউমিলিয়েট অনুভব করায়নি। ভাবতেই অবাক লাগে, তার ভাই আসলে এই জিনিসের সাথেই সংসার করছে। লিসেন, আমার এত টাইম নেই এইখানে বসে তোমার খাওয়া দাওয়া দেখব। যে কারণে ডেকেছো জলদি বলো। কায়ান বিরক্তি নিয়েই বলো, টাইম না থাকলে চলে যেতে পারো, যে কারণে ডেকেছি সেটা বলার ইচ্ছে চলে যাচ্ছে বলেই এশা কঠিন চোখে তাকালো। এশা যে এখানে আসছে আরহান জানে না। অনেক কষ্টে তার চোখ ফাঁকি দিয়েছে সে। কারণ একটাই, কায়ান রাহির মধ্যে কি হয়েছে সেটা সে জানবে। তবে কায়ানকে সে ডেকেছে রাহির ঠিকানা দেবে এই লোভ দেখিয়ে। পাশাপাশি কায়ানের ভেতরে যেই পরিবর্তন এসেছে সেটা নিয়েও কিছু জানার ইচ্ছে রয়েছে তার। এশা যে এখানে এসেছে আরহান জানে না। অনেক কষ্টে তার চোখ ফাঁকি দিয়েছে সে। কারণ একটাই, কায়ান রাহির মধ্যে কি হয়েছে সেটা সে জানবে। তবে কায়ানকে সে ডেকেছে রাহির ঠিকানা দিবে এই লোভ দেখিয়ে। পাশাপাশি কায়ানের ভেতরে যেই পরিবর্তন এসেছে সেটা নিয়েও কিছু জানার রয়েছে তার। তোমাকে আমার ভাই সহ্য করে কি করে? হ্যাঁ? কায়ান ভুরু কুঁচকে বলে। সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি নিজেরটা দেখো। এশা বিরক্তি নিয়েই বলল। কায়ান তপ্ত নিঃশ্বাস ফেলল। তারপর কিছুক্ষণ চুপ থাকার পর বলল, দেখো আসল কথায় আসো, রাহি কোথায় আমাকে বলো। কেন তোমাকে বলবো কেন?
What the hell, তাহলে আমাকে বললে কেন যে রাহির ব্যাপারে কথা বলার আছে? কায়ান অগ্নি চোখে তাকালো। একদম আমাকে রাগ দেখাবেন না, রাহির ব্যাপারে কথা বলার জন্যই ডেকেছি, কিন্তু তার ঠিকানা দিব কি দিব না সেটা তোমার ব্যবহার দেখে পরে চিন্তা করব। নির্লিপ্ত কণ্ঠে কোল্ড কফিতে চুমুক দিল এশা। কায়ান হাঁ করে তাকিয়ে আছে, এই মেয়ের সাহস কি করে হচ্ছে তাকে হুমকি দেওয়ার? সাধে কি আর আরহান আহমেদ একে বিয়ে করেছে? যেমন জামাই তেমন বউ। কি কথা বলবে? কায়ান নাকের ডগায় রাগ এনে বলে, তোমার আর রাহির মধ্যে কি এমন হয়েছে যে রাহি এইভাবে চলে গেল? এশা তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, সেটা আমাদের পার্সোনাল ম্যাটার, যেটা জিজ্ঞেস করেছি চুপচাপ তার উত্তর দাও। এশার চোখে দৃষ্টি আরো কঠিন করলো। কায়ান চোয়াল শক্ত করে তাকালো। এই পিচ্চি মেয়ে তাকে মেজাজ দেখাচ্ছে, আরো কত কি দেখতে হবে কে জানে। আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে। কায়ান একটু ভাব নিয়েই বলল, মানে? এশা নাক সিটকিয়ে বলল, মানে সব কিছু হয়েছে এবং কিছুই হয়নি এর মাঝে। কায়ানের এই উক্তিতে এশা হাঁ করে কতক্ষণ তাকিয়ে রইল, কারণ কথাটা তার মাথার উপর দিয়ে গেল। একটু থেমে কায়ান আবারও বলল, she is my wife now. Esha চমকে তাকালো, তারপর বিস্ময় নিয়ে বলল, কি, তুমি ওকে জোর করে বিয়ে করেছো? না, জোর করিনি। কায়ান নির্লিপ্ত কণ্ঠেই বলল, জোর করনি? তাহলে কি রাহি নিজের ইচ্ছেই তোমাকে? এশার চোখ কপালে উঠে গেল। না, ও ঘুমিয়েছিল, আমি শুধু ওর ফিঙ্গারপ্রিন্ট নিয়েছি কাগজে। আর সাক্ষী? এশা অবাক হয়ে প্রশ্ন করলো, কিসের সাক্ষী? এটাকে কেউ বিয়ে বলে? তুমি কি জীবনে কোনো বিয়ে দেখোনি? এটা বিয়ে করেছো নাকি সম্পত্তি হাতিয়েছো? বিয়ে দেখার মতন ফালতু টাইম তোমার থাকতে পারে, আমার নেই। আহাম্মক বনে গেল। আহাম্মক কোথাকার! এশা বিরক্তি নিয়ে বলে উঠল, হেই, মাইন্ড your language. Esha বিরক্তি নিয়েই বলল, এটা বিয়ে হয়েছে নাকি কি হয়েছে কে জানে, এই জন্যই রাহি চলে গেছে। কায়ান শান্ত গলায় বলে উঠল, না, সেদিন রাতে আরো অনেক কিছুই হয়েছে। এশা আর চোখে তাকালো। সে কিছুটা অনুমান করে বলল, আচ্ছা, তোমার কি মনে হয় রাহি কিনা যে কিনা গোয়েন্দা বিভাগের স্পেশাল অফিসার, সে তোমাকে পছন্দ করবে? কেন, আমার মধ্যে কি অসুবিধে? তুমি পুরোটাই অসুবিধে। তোমার সব খারাপ কাজের কথা রাহি জানে। সেটা অন্য ব্যাপার যে তুমি কোনো প্রমাণ রাখো না, ওরা চাইলেও তোমাকে গ্রেপ্তার করতে পারবে না, কিন্তু তাতে তুমি ভালো মানুষ হয়ে যাও না। কায়ান পাল্টা প্রশ্ন করলো, কি করলে ভালো মানুষ হব? এশা ভুরু কুচকেই বলল, রাহিকে বিরক্ত করা বন্ধ করলে।
কায়ান একটা তপ্ত শ্বাস ফেলল, তারপর বলল, এটা বাদে কিছু থাকলে বলো। কায়ান একটা গাড়ি চালিয়ে যাচ্ছে। অন্য সময় সে একা থাকে না, কিন্তু তার পেছনে তার লোকেরা সব সময় থাকে, কিন্তু আজকে কেউ নেই। তার গন্তব্য রাহির গ্রামের বাড়ি। ঠিকানা তাকে এশাই দিয়েছে, যদিও সে একদমই আশা করেনি এশা এমন কিছু করবে, কিন্তু কি কারণে করলো সেই সব চিন্তা করে কায়ানের কাজ নেই। আপাতত গ্রামের ঠিকানা পেয়েছে শুধু, কিন্তু রাহির বাড়ির ঠিকানা এশা দেয়নি। মেয়েটার মাথায় শয়তানি বুদ্ধি বেশি, ইচ্ছে করে তাকে নাকানি চুবানি খাওয়াতে চাইছে। রাহিদের গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে এলো। গ্রামের সরু রাস্তায় এমন বিশাল গাড়ি দিয়ে আর সামনে যাওয়া যাবে না। কায়ান ভুরু কুঁচকে গাড়ি থেকে নামলো। এখন সে কি করবে? দূর থেকে গ্রামের রাতের জমজমাট বাজার দেখা যাচ্ছে। কায়ান উপায় না পেয়ে সেই দিকে হাঁটা ধরলো। কি করবে, কোথায় খুঁজবে সে জানে না। দেখা যাক কি হয়। বাজারের প্রতিটি মানুষ কায়ানকে আর চোখে দেখছে, কারণ তার পোশাক না চাইতেও সকলের নজর কাটছে সে। এই রকম কোনো পরিস্থিতিতে কায়ান আগে পড়েনি। সে প্রতিটি মানুষের দিকে আরো বিরক্তিকর দৃষ্টিতে তাকাচ্ছে। কেন যে সে এশার কথা বিশ্বাস করে এইখানে এলো, নিশ্চয় সে ইচ্ছে করেই তাকে কোনো ভুল ঠিকানা দিয়েছে। এই সবের মাঝে হঠাৎই কায়ানের এক ছেলের সাথে ধাক্কা লাগলো। কায়ান ভুরু কুঁচকে তাকাতেই ছেলেটা এক দৌড় দিয়ে পালিয়ে গেল। প্রথমে বুঝতে না পারলেও পরে নিজের প্যান্টের পকেটে হাত দিয়ে টের পেল তার মানি ব্যাগ, মোবাইল কিছুই সাথে নেই। রাহিদের বাড়িটা অনেকটা জমিদারি বাড়ির মতন। রাহির মায়ের যার সাথে বিয়ে হয়েছে, মানে রাহির সৎ বাবার দাদার বাড়ি এটা। বংশে তারা জমিদার ছিলেন বলেই এই বাড়িটি তার বাবা পেয়েছে। রিটায়ার্ড করার পর তার বাবা মা এখন এইখানেই থাকে। রাহি এখানে খুব কম আসা যাওয়া হলেও জায়গাটা তার ভীষণ ভালো লাগে। মনটা এখনো তার ভালো হয়ে যায়। যদিও পুরানো বাড়ি হওয়ায় কিছুটা অসুবিধা আছে, কিন্তু তাও রাহির বেশ ভালোই লাগে। এইখানে দুজন মানুষ তার বাবা মাকে সাহায্য করে, তাদের মধ্যে রোকসানা একজন, যে কিনা এখন রাহির মাথায় বিনুনি করে দিচ্ছে। রাহির এই সাদামাটা জীবন ভালোই লাগে, কোনো চিন্তা নেই, আতঙ্ক নেই, জীবন যেন এইখানে সুন্দর। গ্রীষ্মের রাতের দক্ষিণা দুয়ার দিয়ে বাতাস রুমের পর্দা দুলছে। অন্যদিন বেনি করে দিতে দিতে রোকসানা কত গল্প করে, কিন্তু আজ মেয়েটা ভীষণ চুপচাপ। কারণটা রাহি আন্দাজ করলেও আস্তে করে জিজ্ঞেস করলো, কিরে আজ কোনো গল্প বলবি না? না, মনটা ভালা নাই।
উদাস গলায় বলল রোকসানা। সে উদাস কারণ তা আজ মতি ডাব চুরি করতে গিয়ে ধরা পড়েছে। মতি লোক ভালো, কিন্তু তার একটা মুদ্রা দোষ আছে। চুরি জিনিসটা সে কিছুতেই ছাড়তে পারে না। সামনে একটা জিনিস দেখলেই সেটা সে চুরি করে ফেলে। পরে যখন হুঁশ ফেরে তখন আবারও ফেরত দিয়ে যায়। এটা বাড়ির সবাই জানলেও বড় সাহেব মানে রাহির বাবা জানেন না, এবং তাকে এই ব্যাপারে বললেও সে খুব রাগ করেন। আজ মতিকে বড় সাহেব হাতে নাতে ডাব চুরি করতে দেখেছেন, ফলস্বরূপ মতিকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। মতির সাথে রোকসানার ভাব রয়েছে, তাই মতি চলে যাওয়ায় সে ভীষণ কষ্ট পাচ্ছে। এর আগেও মতিকে দুবার তাড়িয়ে দেওয়া হয়েছে, সে ঠিকই পরের বার মাপ চেয়ে ফিরে এসেছে। কিন্তু আজ রাত ঘনিয়ে এলো, মতির কোনো খোঁজ নেই। রাহি আর রোকসানা বসে আছে বসার ঘরটায়। হঠাৎ দরজায় টোকা পড়তে রোকসানা লাফিয়ে উঠে দাঁড়ালো। তারপর বলল, আপা মনি বইয়ে আপামনি বয়েন, আমি আইতেছি, বলেই তিনি দৌড় দিলেন। রাহি ফিক করে হেসে উঠল। রোকসানা দরজাটা খুলেই মুখটা কালো করে ফেলল। মতি ফেরেনি, তার সামনে এক ভিনদেশি লোক দাঁড়িয়ে আছে। মুখ বাঁকিয়ে বলল, আপনি আবার কেডা, কারে খুঁজতাছেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগে রাহির মা সেখানে উপস্থিত হলেন। মুখে মিষ্টি হাসি নিয়ে বললেন, আরে তুমি? কায়ান ভুরু কুঁচকে তাকালো। মহিলাটার এমন আচরণ করছে যেন তাকে খুব চেনে। কিছুটা ভ্যাবাচাকা খেয়ে একটু হাসার চেষ্টা করলো সে। রাহির মা এগিয়ে এলেন, সৌজন্যতা দেখিয়ে কায়ানকে ভেতরে এনে বলেন, কত বছর পর তোমাকে দেখলাম, অনেক পরিবর্তন হয়ে গেছো। তা হঠাৎ এইখানে খুব কি দরকার কিছু? কায়ান মুখে সামান্য হাসি রেখে চুপ করে দাঁড়িয়ে আছে, কারণ কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। আদৌ কি ছেলেটা তাকে ঠিক বাড়ি দেখিয়েছে?